আজকে থানায় গিয়েছে সে ভিকটিমকে নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো, সে ভিডিওটি দেখে আপনাদেরও গা শিউরে দিয়ে উঠবে এবং আপনাদেরও ইচ্ছে করবে যে যদি আপনারা নিজের হাতে পেতেন তাহলে অনেক কিছুই করতেন। আর ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই।
যে ছেলেটা, ওই ছেলেটা আমাদের সামনে অনেকবার উলঙ্গ হয়েছে। আমাদেরকে বলতেছে, তোদেরকে ধর্ষণ করবো, তোদের পাঁচটা করে মান সম্মান নষ্ট করে দেবো। আমার আম্মারে আগেও মারছে, তারপরে আরেকবারও মারতে আসে। তারপর আমরা আসি, এই কথা বলে, আমাদেরকে হুমকি দেয়। তো আমরা যখন ঘরে যেতে চাই আমার আম্মাকে নিয়ে, ওরা কি করছে, আমাদের দুইজনে বোরকা স্কার্ফ টান দিয়ে খুলে নিয়ে গেছে। হৃদয়, ও আমাদের সামনে বারবার উলঙ্গ হইতেছে। আমরা মান সম্মানের ভয়ে আমরা ঘরে যাই, আমাদের স্কার্ফগুলো খুলে নেয়। আমার এক বোনকে ধরে টান দেয় হৃদয়ে। তারপরে আবার ওড়না মাথায় দিয়ে আমার বোনের মাথার ওড়না টান দিয়ে নিয়ে গেছে হৃদয়ে। তো আমরা আবার আসি, আইসা আমার বোনের ঘরে নিয়ে যাই। যাওয়ার পর ওরা আবার আসাদ বলতেছে যে, "আলামিন, তালা লাগা ঘরে, তালা লাগা।" এখন আরো সুবিধা হয়েছে ওদেরকে। আমি ওইটা আর বলতে পারবো না।
এ হচ্ছে আপনাদের সেই নিউজটি, যেটি আমাদের বোনদের সাথে এরকম করা হয়েছে। এটা হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর এলাকা, রামগোপালপুর ইউনিয়ন। তো সকলেই এই ভিডিওটি শেয়ার করবেন এবং তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দিতে পারে সেখানকার প্রশাসন, সেভাবে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন এবং দেখিয়ে দিন যে আপনাদের প্রতিবাদের ঝড়ে অপরাধগুলো কিভাবে দুমড়ে মুচড়ে পড়ে যায়।
ওরা আমাদের সাথে নানানভাবে জুলুম, অত্যাচার নির্যাতন।
আল্লাহ হাফেজ। আমি তথ্য নিয়ে দেখলাম যে আমার প্রাণপ্রিয় সংগঠন ছাত্রদল, সেখানকার ইউনিয়ন ছাত্রদলের সভাপতির নেতৃত্বে আজকে থানায় গিয়েছে সে ভিকটিমকে নিয়ে। তো আমার প্রিয় সংগঠনের প্রতি ভালোবাসা রইল, যেন এভাবেই সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য এবং তারা যেন, যারা নির্যাতিত, তারা যেন সুবিচার পায়, সেজন্য আমার প্রিয় সংগঠনকে আরও জোরদার কার্যক্রম ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমি গর্বিত যে আমি আমার ছাত্রদলের সংগঠন, আমার প্রিয় ছাত্রদল এগিয়ে গেছে সেই নির্যাতিত মেয়েটির পাশে। অসংখ্য ধন্যবাদ গৌরীপুরবাসী, গৌরীপুর ছাত্রদল।